পুরো নেট দুনিয়া ভাইরাল Spain এর ফুটবল তারকা গাভি এবং Spain এর রাজকুমারী লিওনরকে নিয়ে। এ যেন একটি সিনেমার কাহিনীকেও হার মানায়। কে না চায় একটি রূপকথার রাজকুমারীকে বিয়ে করতে, যদি সেই বিয়ের সঙ্গে জড়িয়ে থাকে রাজপ্রাসাদ, অগাধ অর্থ, সম্মান এবং ভবিষ্যৎ, Spain এর রাজা হয়ে ওঠারও সম্ভাবনা। রাজকুমারী লিওনর ঠিক এমনই এক প্রস্তাব দেন গাভিকে, একটি স্বপ্নের জীবন, যেখানে তিনি হতে পারতেন রাজা, পেতেন অঢেল ধন সম্পদ আর রাজকীয় সম্মান। কিন্তু গাভি যা করলেন তা আজকের দিনে খুব কম মানুষই করতে পারে। আপনি হলে এই জায়গায় কি করতেন? তিনি সেই অফার ফিরিয়ে দিলেন শুধু একজন মেয়ের জন্য, যিনি ছিলেন তার শৈশবের ভালোবাসা। যে মেয়ে তার পাশে ছিল, তার নাম ছিল না, খ্যাতি ছিল না, কিন্তু ভালোবাসা ছিল খাঁটি। গাবি প্রমাণ করে দিলেন সত্যিকারের ভালোবাসা টাকা পয়সা, সিংহাসন, এমনকি রাজকুমারীকেও হার মানাতে পারে। তিনি দেখালেন আজও সততা আছে, আজও হৃদয় দিয়ে ভালোবাসা যায়। আবারও গাবির ছেলেদের পক্ষ থেকে প্রমাণ করে দিল নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়। আমি স্যালুট জানাই তোমাকে Gavi, you are a real hero.